Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, দু হাজার চব্বিশে পাশ করেছো বা পাশ করনি, যারা রিভিউ বা স্ক্রুটনি করেছিলে, তাদের জন্য আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা জানো, ইতিমধ্যেই আমাদের মধ্যশিক্ষা পর্ষদ তোমাদের কাছে নোটিশ জারি করেছে। এই নোটিশটাকে তোমাদের আগে আমি দেখিয়েও দিয়েছি, আলোচনা করেছি, আজকে আবার বলছি। তোমাদের কাছে অনেকের প্রশ্ন যে পিপিআর ও পিপিএস নিয়ে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এতে আমাদের নাম্বার কমে যাবে না তো, বা তোমাদের নাম্বার কি সবার বাড়ছে বা কতদূর বাড়ছে, কি খবর আছে? এখন তোমরা নিশ্চয়ই উদ্বিগ্ন হয়ে আছো যে পিপিআর পিপিএস যারা অনেকেই ফেল করেছো তাদের কি পরিবর্তন হতে চলেছে। কারণ ইতিমধ্যে উচ্চ মাধ্যমিকে যে পিপিআর ও পিপিএস হয়েছিল, বিশেষ করে তোমাদের তৎকাল এবং তোমাদের জেনারেল সব ক্ষেত্রেই কিন্তু বিরাট পরিবর্তন হয়েছে। একবার আটান্ন জন সত্তর জনের মতো মেধা তালিকায় পরিবর্তন, অনেকের পরিবর্তন হয়েছিল। সেটা কি মাধ্যমিকও হতে চলেছে? এই প্রশ্নগুলো তোমাদের কাছে কিন্তু এই মুহূর্তে যেহেতু তোমাদের নোটিশ ঘোষণা হয়ে গেছে যে কবে হাতে পাচ্ছ, তোমরা রেজাল্ট কবে দেখতে পাচ্ছ, সেই সমস্ত বিষয় তো আজকে আলোচনা হবে। কীভাবে পাবে, কোথায় পাবে, সেই সমস্ত আলোচনার পাশাপাশি তোমাদের যে নাম্বার কাদের বাড়লো সব বিষয়ে যদি জানতে ইচ্ছে হয় অবশ্যই বলবো তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা এখনও সদস্য হতে পারোনি। আর যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এত এবং তোমরা যারা সদস্য আছো তারা কিন্তু তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের এই বিষয়টি শেয়ার করে দাও, যাতে আরও বেশি পরিমাণে এই তথ্যগুলি জানতে পারে সবার কাছে। এবং অবশ্যই তোমরা কিন্তু লাইক প্রদান করতে ভুলে যাও না। তো যাও, আজকে চলো তোমাদের কাছে বিষয়টা নিয়ে একটু আলোচনা করে দিই। পিপিআর ও পিপিএস মধ্যশিক্ষা পর্ষদ কি ঘোষণা করেছে? মধ্যশিক্ষা পর্ষদ বলে দিয়েছে যে তোমাদের কাছে আঠাশ তারিখে তোমাদের বিকেল পাঁচটার সময় তোমাদের কিন্তু নির্দিষ্ট নটা তোমাদের ওয়েবসাইট দিয়েছে। সেই নটা ওয়েবসাইট তোমাদের ইতিমধ্যেই আমি জানিয়েছি, আবার জানাবো, আমাদের ডিসক্রিপশন বক্স দিয়ে দেবো। এই নটা ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট জানতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে পিপিআর ও পিপিএস রেজাল্ট কাদের বাড়ছে, কতটা বাড়ছে, এ নিয়ে তোমাদের আলোচনা। তো প্রথমেই আলোচনা করা যাক পিপিআর কি। পিপিআর তোমরা জানো post public review. Post public রিভিউকে ছোট করে বলছি পিপিআর। এটা কাদের জন্য? যারা অকৃতকার্য হয়েছিল মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষা, যারা পরীক্ষায় পাস করতে পারোনি তাদের জন্য কিন্তু পিপিআর। আর যারা পরীক্ষায় পাস করেও তোমরা নিজের নম্বরে সন্তুষ্ট নও, মনে করেছো তোমাদের আরও নাম্বার বাড়বে, তারা মাধ্যমিকে করেছো পিপিএস, পোস্ট পাবলিক স্ক্রুটনি বা ছোট করে পিপিএস বলে থাকি। এবারে এই দুটো পার্থক্য কী আছে দেখো। পিপিআর যারা করেছো তারা পিপিআর মানে রিভিউ, এটা কিন্তু খাতাটা কিন্তু আবার পুনর্মূল্যায়ন হবে, তাদের খাতাটি কিন্তু আবার প্রথম থেকে শেষ অবধি দেখা হচ্ছে বলে এতে তোমাদের অনেকেরই কিন্তু নাম্বার বাড়ার সম্ভাবনা আছে। যারা মাধ্যমিক পরীক্ষায় ফেল করেছিলে তারা কিন্তু অনেকেই পাস করে যাচ্ছ, কিন্তু সবাই পাস করছে এটা কিন্তু আমরা জোর দিয়ে বলতে পারি না। যেমন পারি না তাহলে পিপিএসের ক্ষেত্রেও। তাহলে পিপিআরটা বোঝা গেল যে তুমি মাধ্যমিক পরীক্ষায় ফেল করেছো, সেই খাতাটি এবার অন্য কোনো শিক্ষকের কাছে পাঠানো হবে, তিনি নতুন করে খাতা দেখবেন, সেক্ষেত্রে তোমার নাম্বার বেড়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, যারা অন্তত ভালো লিখেছিলেন। আর পিপিএস এটা পোস্ট পাবলিশ স্ক্রুটনি কি, যারা পরীক্ষায় পাস করেও তোমরা করেছো, এক্ষেত্রে কিন্তু খাতাটি কিন্তু অবশ্যই আর দেখা হবে না। আর দেখা হবে না মানে কি, অন্য কোনো পরীক্ষকের কাছে, এক্সামিনার কাছে যেমন পাঠানো হবে না, আবার তিনিও প্রথম থেকে শেষ অবধি আর দেখবেন না। কি দেখবেন তাহলে? যদি যোগে কোথাও ভুল থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমাদের নাম্বার বাড়বে। যোগে ভুল মানে কি, ধরো তুমি পেয়েছো নব্বই, নব্বইকে নব্বই পেয়েছো ধরলাম সাপোজ, তো সেখানে তোমার নয় এসে গেল, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নাম্বার বাড়ছে। বা কোনো ক্ষেত্রে তোমার নাম্বার যে কোনো ছেচল্লিশ হয়েছে ষোলো উঠে গেল, তখন তোমার নাম্বার অবশ্যই বাড়ছে। যোগে যদি কোথাও ভুল হয়, তুমি পেয়েছো ছেচল্লিশ কিন্তু খাতায় তুমি পেয়েছো ছয়, সেটা কিন্তু অবশ্যই তুমি কিন্তু ছেচল্লিশই পাবে। অর্থাৎ যোগে যদি কোনো ভুল হয় তাহলে পিপিআর যারা করে, পিপিএস যারা স্ক্রুটনি করেছো তাদের নাম্বার বাড়বে, নচেত স্ক্রুটনিতে নাম্বার বাড়ানোর কোনো জায়গা নেই। কিংবা ধরো কোনো জায়গায় নাম্বার দিতে ভুলে যাওয়া হয়েছে, সেই ক্ষেত্রে নাম্বারটি কিন্তু পড়বে এবং সেক্ষেত্রে তোমার নাম্বার কিন্তু বাড়বে। যদি কোনো জায়গায় নাম্বার ভুলবশত পড়েনি কিংবা কোনো নাম্বার যোগে ভুল হয়েছে, এই দুটি ক্ষেত্র ছাড়া কিন্তু স্ক্রুটনি নাম্বার বাড়ার জায়গা নেই। এমনটা নয় যে কোনো শিক্ষক তিন দিয়েছে আমি তাকে আবার পাঁচ দিয়ে দেবো, এটা কিন্তু হবে না স্ক্রুটনিতে, সে তিনই পাবে। কিন্তু রিভিউয়ের ক্ষেত্রে কিন্তু হতে পারে তিন থেকে পাঁচ, তাকে তিন দেওয়া হয়েছে কিন্তু পাঁচ পাওয়ার যোগ্য, সেক্ষেত্রে পাঁচ বাড়িয়ে তার নাম্বার বাড়তে পারে। তাহলে এখান থেকে বুঝতে পারছো যে পিপিএসের চেয়ে পিপিআর এর নাম্বার বাড়ার সম্ভাবনা প্রবল, কিন্তু মাধ্যমিকে কিন্তু এটা কিন্তু পিপিআর ও পিপিএস এই দুটো কিন্তু সম্ভব হয়নি। তাহলে পিপিএস স্ক্রুটনি যারা করেছো তাদের কিন্তু খাতাটি কিন্তু নম্বর আর নতুন করে দেওয়া যাবে না। যদি কোনো জায়গায় নাম্বার বাদ পড়েছিল সেটি যোগ হবে, আর যদি কোনো কারণবশত যে যোগে ভুল থেকে সেটি বাড়বে। তবে এবার যে যে ধরনের এক্সপার্ট টিচাররা ছিলেন খুব বেশি বাড়বে বলে মনে হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই বাড়তে চলেছে। তো যার যার বাড়তে চলেছে অবশ্যই তো আমাকে কমেন্টে জানিও যে পিপিআর পিপিএস কোনটা কার বাড়লো, কত বেড়েছে, এটা আমাকে জানালে আমি অত্যন্ত খুশি হবে। তোমাদের মতো আমি উদ্বিগ্ন হয়ে আছি, আমিও তোমাদের মতো একদম একইভাবে দিন রাত ভাবছি যে ছেলে মেয়েগুলো এবছর ফেল করে গেল বেচারিরা, তারা একটু আবার পাশ করে যাক, এটাও আমি ঈশ্বরের কাছে বারবার প্রার্থনা জানাচ্ছি। যারা পাস করেও নিজের নম্বরে সন্তুষ্ট হলো না, তারা নাম্বারটা যদি একটু বাড়ে, তারা যদি না ভবিষ্যতে বিভিন্ন জায়গায় কাজে লাগে জীবনের প্রথম পরীক্ষা, বা যারা একটু নাম্বারের জন্য সায়েন্স পাচ্ছে না, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করতে গিয়ে আটকে আছে, তাদের নাম্বার বাড়ুক, এটা আমার একমাত্র প্রার্থনা তোমাদের মতো আমারও। তাই পিপিআর পিপিএস করে যারা করেছ তাদের নাম্বার বাড়ার জন্যই করেছো, তাদের নাম্বার বাড়ুক এই প্রার্থনা করি। আর তাতেও তোমাদের যদি নাম্বার না বাড়ে তাহলে আরটিআই নিয়ে অবশ্যই তোমাদের আগের ভিডিও আছে, আবার তোমাদের আরটিআই নিয়ে আমি আলোচনা করব কিভাবে তোমরা আরটিআই করবে। সেক্ষেত্রে আর বারে বারে বলি দশ টাকা খরচা আছে কোর্ট ফির জন্য, আর বাড়িতে জেরক্স খাতার জন্য দু টাকা পার পিস খরচা, সেই পদ্ধতিও তোমাদের বলেছি এবং বলবো তোমরা রিকোয়েস্ট করলে। কিন্তু আগে তোমরা দেখে নাও, পিপিআর পিপিএস অ্যাপ্লাই করলে কিন্তু আরটিআই করা যায় না, আর আরটিআই করার সময় এখনও রয়েছে, পঁচাত্তর দিন সময় থাকে। তো যাই হোক, যারা পিপিআর পিপিএস করবে তারা আরটিআই করতে পারো, আর যারা করেছো তারা কিন্তু অবশ্যই তোমরা এই জায়গাটাতে কিন্তু খেয়াল রাখবে যে তোমাদের কিন্তু আগে দেখে নাও পিপিআর পিপিএস রেজাল্ট তোমাদের বাড়ছে কিনা। তো এই ছিল আজকের বিষয়। তোমাদের প্রত্যেকেরই পিপিআর পিপিএসের নাম্বার বাড়ুক এই আশা আকাঙ্ক্ষা করছি। আর তোমরা অবশ্যই যে আমি তোমাদের কাছে বিষয়গুলো নটা দেখিয়ে দিলাম, তোমাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট ধরে তোমরা কিন্তু অবশ্যই চেক করতে পারো। এই ওয়েবসাইটগুলো তোমরা কিন্তু নটা দেখো পরপর ওয়েবসাইট দেওয়া আছে, এই নটা ওয়েবসাইট থেকে তোমরা নিশ্চিত রূপে যে কোনো একটা স্ক্রিনশট নিতে পারো। আর আমার এর আগেও ভিডিও দিয়েছি, ডেসক্রিপশনেও আবার দিয়ে দেবো, তোমরা কিন্তু এগুলো অবশ্যই চেক করলেই তোমরা আঠাশের তারিখের পাঁচ তারিখে তোমরা কিন্তু এগুলো পাবে। যেমন ডাব্লু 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 ডট ঠিক আছে ইন যে কোনো একটা তোমার যেটা পছন্দ লাগছে সেখান থেকে তুমি গিয়ে রেজাল্ট দেখতেই পারো। তবে ডাব্লু ডাব্লু রেজাল্ট ডট শিক্ষা এটা কিন্তু আমি অনেকবারই পেয়েছি রেজাল্ট খুব তাড়াতাড়ি, এটা তোমরা আসতেই পারো। আর যে কোনো এই নটার মধ্যে তোমার যেটা পছন্দ এবং আমাদেরকে বললেও আমরা কিন্তু তোমাদের রেজাল্ট দেখিয়ে দেবো। এবং অবশ্যই তোমরা আঠাশ তারিখে রেজাল্টটা পাচ্ছ এবং তোমরা অবশ্যই চার তারিখে চারই জুলাই তোমরা কিন্তু স্কুলে গিয়ে তোমাদের পুরনো মার্কশিট এবং সার্টিফিকেট যেটা বাড়ছে শুধু তারা জমা দেবে এবং তোমাদের প্রধান শিক্ষক বা বিদ্যালয় কর্তৃপক্ষ তোমরা কিন্তু তোমাদের যে রিজিওনাল অফিস প্রত্যেক স্কুলের জন্য আছে সেখানে নতুন মার্কশিট এবং সার্টিফিকেট তোমাদের জন্য অবশ্যই এনে দেবেন। তাই যাদের নাম্বার বাড়ছে তাদের জন্য আমার শুভ কামনা রইল। আঠাশ তারিখে পাঁচটায় তোমরা দেখে নিও বা আমাকে জানিও কার কার বাড়লো বা দেখতে অসুবিধা হলে আমাকে অবশ্যই জানাবে, এবং তোমাদের যদি নাও বাড়ে তাও আমাকে জানাবে। এবং পরবর্তী পদক্ষেপ কী হবে তোমাদের সঙ্গে বাগীশ স্যার ছিল, আছে এবং থাকবে। তোমাদের সকলের জন্য আমি প্রার্থনা করছি ঈশ্বরের কাছে সবার নাম্বার বাড়ুক, যারা পিপিআর পিপিএস করেছো, আর তাতেও যদি নাম্বার সন্তুষ্ট না হও তুমি পরবর্তী পদক্ষেপ কী হবে সেটা তোমাদের সঙ্গে থাকছি। এবং অবশ্যই তোমরা চার তারিখে স্কুলে জমা দাও এবং স্কুল তোমাদের নিজস্ব যে প্রত্যেকের রিজিওনাল অফিস সেইখান থেকে তোমাদের নতুন মার্কশিট সার্টিফিকেট এনে দেবে।
এই ছিল আজকের ভিডিও। আশা করি বুঝতে পেরেছো পিপিআর পিপিএস এর পার্থক্য কোথায়, কি কেন নাম্বার বাড়ে, কোথায় কমে। সকলে শুভকামনা জানিয়ে আজকের বিষয় এখানে শেষ করছি। আবার যাওয়ার সময় বলে যেতে চাই, তোমরা কিন্তু অবশ্যই প্রিয় বন্ধু ও বান্ধবীদের একটু শেয়ার করে দিও। তোমাদেরও দায়িত্ব রয়েছে এই গুরুত্বপূর্ণ তথ্যটা জানার, জানানোর দায়িত্ব রয়েছে, আমার যেমন রয়েছে তোমাদের রয়েছে। আর লাইক করতে একদম ভুলো না, এবং তোমাদের কমেন্ট কিন্তু আমি পড়ি এবং উত্তর দেওয়ারও চেষ্টা করি, সব সময় দিতে না পারলেও। তবে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, এখানে অন্তর্ভুক্ত হও। তোমাদের চব্বিশ ঘন্টায় যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয়, এখানে আমি তোমাদের উত্তর অবশ্যই দেবো, সব সময় দিয়ে থাকি। তোমাদের যে কোনো সমস্যা থাকলে W T dot M E slash Bagish education, এখানে তোমরা আমার ডেসক্রিপশন বক্সেও টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া আছে, ওখানে তোমরা লিঙ্ক ক্লিক করলেই তোমরা কিন্তু সদস্য হয়ে যাবে। তোমাদের চব্বিশ ঘন্টায় যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে, আর তোমাদের সঙ্গে আমি আছি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।